জাগুন মায়েরা, ভয় দেখায় না, ভাতা দি, আরে তোর বাপের টাকা। আর একটা ওই ওর নাম মুখে আনতে লজ্জা লাগে, কৃষ্ণনগরের এমপি চুরি করে ধরা পড়েছে, পাসওয়ার্ড বিদেশে পাচার করেছে। এর আগে মা কালীকে বলেছিল মা কালী মদ খায়, মা কালী সিগারেট খায়। আমরা এখানকার হিন্দুরা অত্যন্ত নিরীহ, শান্তপ্রিয়। এটা যদি রাজস্থানে, গুজরাটে, ইউপিতে বলতো না, সঙ্গে সঙ্গে হিসাব করে নিত 24 ঘন্টার মধ্যে। তারাপীঠের মাকে বলেছে মদ খায়, কি বলেছে জানেন কদিন আগে? বলছে শিডিউল কাস্ট, নমশূদ্র, মতুয়া, আপনারা যারা আচার মালা অর্থাৎ তুলসী রাখেন গলায়, কত মানুষের আচার মালা আছে বলুন, তুলসী। বলছে কাঠের মালা পরে ভাতা নিতে চলে যান, আর 100টা ভোট পড়লে শিডিউল কাস্ট বুথে 85টা ভোট বিজেপি পায়। আরে মহুয়া মৈত্র, আপনার বাপের টাকা না মমতা বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক সম্পত্তি থেকে টাকা দেন? জানেন বাম আমলে 2 লাখ কোটি ঋণ ছিল, আজকে মমতা কত ঋণ করেছে? 7 লাখ কোটি। সিপিএম এর আমলে মাথা পিছু ঋণ ছিল 19,000 টাকা, মমতার আমলে মাথা পিছু ঋণ 70,000 টাকা। যার বাড়িতে 5 জন আছে, 3.5 লক্ষ টাকা ঋণে মমতা ব্যানার্জি আপনাদের রেখেছে। ভাতার টাকা সরকারের টাকা, ট্যাক্সের টাকা, রিজার্ভ ব্যাংক থেকে ঋণ নেওয়া টাকা, বাজার থেকে বন্ড বিক্রির টাকা, তৃণমূলের বাপের টাকা নয়, ভাইপোর চুরির টাকা নয়, মহুয়ার বাবা রেখে যায়নি, মমতা ব্যানার্জির পৈতৃক সম্পত্তি বেচে দেন না। মহারাজ নিশ্চিন্ত থাকুন, বিজেপি ভোট এলে সংকল্প পত্র বলে দেবে। বিজেপি তো কথা বললে কথা দিলে কথা রাখে। দিল্লিতে রেখা গুপ্ত কত দিচ্ছে? 2500। হরিয়ানায় আমাদের মুখ্যমন্ত্রী কত দিচ্ছেন? 2100। মহারাষ্ট্রে আমাদের মুখ্যমন্ত্রী কত দিচ্ছেন? 2000। আসামের মুখ্যমন্ত্রী কত দিচ্ছেন? 2500। মধ্যপ্রদেশের লাডলি বহিন কত দিচ্ছেন? মোহন যাদব 3000। এককালীন 50,000 মায়েদের জন্য সুভদ্রা যোজনা উড়িষ্যা। তাই এসব কথায় কান দেবেন না, কান দেবেন না। সুশান্ত ঘোষ, মধুসূদন বাগ, বিমল ঘোষ, বিশ্বনাথ কারককে ভোট দেওয়ার জন্য কার সামাজিক প্রকল্প বন্ধ হয়েছে? একটা উদাহরণ আছে।
তাই তৃণমূলের ধমকানির কাছে, চোখ রাঙানির কাছে মাথা নত করবেন না। তৃণমূল এখন পাকিস্তানের দালাল হয়ে গেছে, পাকিস্তানের দালাল। কি সাহস! আমাদের আর্মিকে দেখলে চীনের আর্মি, পাকিস্তানের আর্মি পালায়, বাংলাদেশের কথা তো ছেড়ে দেন, ছাড়বো না, পালিয়ে যায়। জাতিসংঘে সবচেয়ে ভালো কাজ করে ভারতীয় সেনারা পিস কিপিং ফোর্সে। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, আর একটা সার্কুলার এসছে, ডিটেনশন ক্যাম্প। আমি বলি আমার ভারতীয় মুসলমানদের, মানোয়ার আলীদের চাচা ছিল আমার সঙ্গে, প্রতি মিটিং এ থাকে, কোন ভারতীয় মুসলমানের চিন্তা নেই। একটা ভারতীয় মুসলমান সে যে দল করুন, আপনারা আমাদের হিন্দুদের দল বলেন, আপনাদের বুথে 100টার মধ্যে 95টা ভোট তৃণমূলকে দেন, আপনারা খালাকে দেন, ভালোবাসেন খালাকে, করুন। চুরি করে ফাঁক করে দিচ্ছে। পরিযায়ী শ্রমিকের তালিকা দেখবেন বেশি মুসলমান। সবচেয়ে খারাপ অবস্থায় আপনারা আছেন, দিন ভোট, তাও আমরা জিতবো, চিন্তার কোনো কারণ নেই। কিন্তু কোন ভারতীয় মুসলমানকে কেউ টাচ করবে না। আমি পশ্চিম বাংলার বিরোধী দলনেতা হিসেবে পশ্চিম বাংলার ভারতীয় মুসলমানদেরকে এটা আশ্বস্ত করে গেলাম। এসআইআর আটকাতে পারবেন না, এসআইআর হবে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে। কার কার নাম বাদ যাবে? মৃত ভোটারের নাম থাকিব না, ভুয়া ভোটার থাকিব না, ডবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি থাকবে না, আর রোহিঙ্গা বাংলাদেশের মুসলমান থাকবে না, থাকবে না, থাকবে না। এসআইআর হবে, তারপর চোরেরা জেলে যাবে। জীবন কৃষ্ণ দিয়ে শুরু হয়েছে, একদম ভালো করেই হবে, ভোট অন্যরকম হবে। বুথকে তৈরি করুন, ভোটার লিস্টটা ভালো করে বানান, ভোটার লিস্টটাকে ত্রুটি মুক্ত করুন, আর তৃণমূল দেখলেই বলুন চোর ধরো, চোর ধরো। তৃণমূল মানে, তৃণমূল মানে। আর এখানকার নতুন ওসি সমীর বাবু, আপনার আগের ওসির মতো করবেন না, যাতে বারে বারে না আসতে হবে। আর আমি বর্ষাটা কমে গেলে, আমার এটা অনেকটা ঘোরা, আমি আমতা উদয়নারায়ণপুর দিয়ে লতিফপুরে আসবো। আমি যারা আক্রান্ত পরিবার, তফসিলি পরিবার, প্রত্যেকের কাছে আসবো, পাড়াতেই আসবো, বড় সভা হবে না। এই বর্ষাটা কেটে গেলে আমি জানিয়ে দেবো, বিশ্বকর্মা পূজার পরে যে কোনো দিন আসবো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।